আসসালামু আলাইকুম, আদাব। আমার নাম Mashfiqul Hasan. আমি পড়াশোনা করছি ভারতের একটি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। এই ভিডিওতে আমি বলবো বিদেশে পড়তে আসার জন্য 6 মাস আগে থেকেই যে 6টি বিষয় অবশ্যই আপনাকে রেডি রাখতে হবে। আর 6 নাম্বার জিনিসটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো সেটা হলো একদম মাস্ট, কারণ সেটা ছাড়া আপনি কখনো আবেদনই করতে পারবেন না। আর সেটা হলো এই সবুজ পাসপোর্ট। কিভাবে মাত্র 4000 টাকা খরচ করে এই সবুজ পাসপোর্টটি তৈরি করতে পারবেন সেই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও দেওয়া হবে। এবার আসি সেকেন্ড যে জিনিসটি, সেটি হলো ডকুমেন্ট সত্যায়িতকরণ। আপনার এসএসসি, এইচএসসি এবং হায়ার স্টাডিজের যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে সেগুলো বোর্ড থেকে এবং অবশ্যই ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করতে হবে। বাই the way, এখন বাংলাদেশে কিন্তু অনলাইনেও সত্যায়িত করা যাচ্ছে। অ্যান্ড 3 নম্বর হলো রিকমেন্ডেশন লেটার বা লেটার অফ রিকমেন্ডেশন, যেটি আপনাদের দুইটি পরিচিত শিক্ষকের কাছ থেকে বা প্রফেসরের কাছ থেকে সংগ্রহ করতে হবে। রিকমেন্ডেশন লেটারের একটি ফরম্যাট আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাঠিয়ে দেব, তো এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অনেকেই ভাবে যে আমি কার কাছ থেকে রিকমেন্ডেশন লেটারটা নিব, চেয়ারম্যান, মেম্বার বা আমার কলেজের প্রিন্সিপাল। কথা হচ্ছে যে কোনো দুইজনের, আপনার পরিচিত যে কোনো দুইজনের শিক্ষকের কাছ থেকে নিলেই হবে। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, যেটা বলা চলে আইএলটিএস, ডুওলিঙ্গো বা টোফেল। এখন কিন্তু অনেক ইউনিভার্সিটি ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করছে। আমার ব্যক্তিগত পরামর্শ হিসেবে থাকবে আইএলটিএস, কারণ আইএলটিএস হলো সর্বজনীন স্বীকৃত একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং আপনি যদি 6 মাস আগে থেকে আইএলটিএস এর প্রিপারেশন নিতে পারেন তবে বেশ ভালো একটা স্কোর, ইভেন 8ও তুলতে পারবেন। এবং পঞ্চম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট। আর ব্যাংক অ্যাকাউন্ট ম্যাচুরিটি মিনিমাম 6 মাসের রাখতে হবে। অনেক দেশ 3 মাসেরও অ্যাকসেপ্ট করে, তবে আমি বলবো 6 মাসের ম্যাচুরিটি রাখা সবচেয়ে ভালো। আর ব্যাংক অ্যাকাউন্টটি হতে হবে অবশ্যই আপনার স্পন্সরের নামে, আপনার স্পন্সর যিনি হবেন তার নামে অবশ্যই হতে হবে, তিনি হোক আপনার বাবা বা আপনার মা। ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট হতে হবে, এফডিআর অ্যাকাউন্ট হলে কিন্তু চলবে না। নাম্বার 6, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, 6 নাম্বার বিষয়টা হচ্ছে কান্ট্রি, ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চুজ বা সিলেক্ট করা। প্রথমে বলে রাখি, বিভিন্ন দেশের বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রিকোয়ারমেন্ট হয়ে থাকে। ইভেন প্রত্যেকটা দেশেরই কিন্তু ভিসা রিকোয়ারমেন্ট আলাদা আলাদা টাইপের।
সো অবশ্যই আপনাকে প্রথমে ভার্সিটি এবং দেশ সিলেক্ট করতে হবে। আর এই ব্যাপারটা কিন্তু খুব সিম্পল। আপনি সাধারণত গুগলে গিয়ে top 100 university in the world or আপনার যে পছন্দের দেশ যেমন লিথুনিয়া, আপনি লিখতে পারেন top 100 universities in Lithuania অথবা top 100 universities India, top 100 university in USA, Canada, etc etc. তখন কিন্তু গুগলই বলে দেবে আপনার রিকোয়ারমেন্টে কি কি ইউনিভার্সিটি আপনার জন্য বেস্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।